আমরা বিএনপি আওয়ামী লীগ সরকার থেকে বা বিএনপি উন্নয়ন কর্মকাণ্ড থেকে অনেক সমালোচনা আলোচনা শুনতে পাই, সেহেতু ওই আগের কর্মকাণ্ড থেকে বা আওয়ামী লীগের শাসন আমল থেকে আমরা কিছু শিখবো কিনা? আসলে আমরা এখন আর কথা দিয়ে নাই, কাজ দিয়ে প্রমাণ করব।
আমি বলি, কাজ করলে সমালোচনা থাকবে, কাজ যদি কাজে যদি করা না হয় তাহলে সমালোচনা থাকবে করে। বিগত নব্বই নব্বই একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত সরকার, দুই হাজার এক থেকে ছিয়ানব্বই পর্যন্ত সরকার, তখন আমরা অনেকগুলো ডেভেলপমেন্ট কাজ করেছি, গ্রামে গঞ্জে অনেক ডেভেলপমেন্ট কাজ করেছি, সেটা চোখে পড়তেছে। আবার সেটা সমালোচনা হতে পারে, আলোচনা হতে পারে, কাজ করলে আলোচনা সমালোচনা থাকতেই পারে, এটা এটা কোনো।
আপনাদের এই চট্টগ্রাম উত্তরাঞ্চল একটা পর্যটনের জন্য অপার সম্ভাবনাময় একটা জায়গা, আর ওই জায়গাটা গ্রাম, উত্তরাঞ্চল একটা গ্রাম, এই সেই গ্রামের কৃষি প্রধান আসলে আমাদের দেশ। এই কৃষিখাতকে ডেভেলপমেন্ট করার জন্য বা পর্যটন খাতকে একটু নিয়ে আসার জন্য আপনার কোনো প্ল্যান পরিকল্পনা থাকবে কিনা এই জায়গায় আপনার সরকার গঠন করলে পরে?
ইনফ্যাক্ট চট্টগ্রাম উত্তর জেলার যদি সামগ্রিক উন্নয়নের কথা চিন্তা করা হয়, বলা হয়, তাহলে সেই নির্বাচিত প্রতিনিধির সমন্বয়ে সেই সময় প্রত্যেক উপজেলা, প্রত্যেক নির্বাচন এলাকার প্রতিনিধিরা এটা ঠিক করবে। এটা
এই বিগত শাসন আমলে ভিন্নমত যারা পোষণ করে তাদেরকে একটা ট্যাগ দেওয়া হয়, যে জঙ্গি বলে, রাজাকার বলে, এই ধরনের ট্যাগ দিয়ে দিয়ে তাদেরকে দমন করে রাখার ট্রাই করতো। আসলে এই ট্যাগিং রাজনীতি কি আপনি কীভাবে দেখেন জনাব গোলাম আকবর খন্দকার?
এটা স্বৈরাচারের একটা পদক্ষেপ, কারণ কাকে কিভাবে দমন করা হয়, দমন করার একটা প্রক্রিয়া। স্বাভাবিকভাবে একজন বুদ্ধিজীবী, একজন ব্যবসায়ী, একজন রাজনীতিবিজ্ঞ একই কায়দায় কিন্তু কাউকে দমন করা যাবে না। এক একজনকে এক একটা ট্যাগ দিয়ে তাকে দমন করার জন্য এটা প্রক্রিয়া, এটা স্বৈরতান্ত্রিক স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার একটা অংশ বিশেষ।
এই ট্যাগিং রাজনীতির সাথে কি বিএনপি যুক্ত হবে কিনা?
Of course not. এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের হাইকমান্ড ইতিমধ্যে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রেখেছেন এই ব্যাপারে। সুতরাং আমরা তো সেই পন্থায় অতীতেও ছিলাম না, সামনে যাওয়ার কোনো পরিকল্পনা থাকতে পারে বলে আমরা বিশ্বাস করি এটা।